তো রথযাত্রা আমাদের হিন্দু সংস্কৃতি বা হিন্দু কালচারের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং এই রথযাত্রা কিন্তু শুধুমাত্র একটা ফেস্টিভ্যালের জন্য পালন করা হয় না। আসলে দেখা গেছে যে সনাতন ধারার মধ্যে যে সংস্কৃতি চলে আসছে, যে কালচার চলে আসছে, সেই কালচারের পিছনে কিন্তু গভীর কিছু তত্ত্ব লুকিয়ে আছে, গভীর কিছু থিওরি লুকিয়ে আছে। এবং যেরকম একটা কোনো প্রেশিয়াস কিছু জিনিস, যেরকম একটা ডায়মন্ডকে আমি যদি যত্ন করে রাখতে চাই, তো তার যে প্যাকেজিং, তার যে মোল্ড, সেই মোল্ডটাও কিন্তু খুব সুন্দর হওয়া চাই। এবং এই হিন্দু যে কালচার, এই হিন্দু কালচার একটা স্পেসিফিক থিওরিকে, একটা স্পেসিফিক তত্ত্বকে মোল্ড করার জন্যই তৈরি করা হয়েছে, যাতে সেই তত্ত্বগুলো আজীবন থেকে যায় বা আজীবন রয়ে যায়। কিন্তু বর্তমানে যেটা হয়েছে সেটা হলো যে সেই তত্ত্বটা মানুষের মন থেকে হারিয়ে গেছে এবং শুধুমাত্র কালচারগুলো রয়ে গেছে, এবং সেই জন্যই সেই কালচারগুলো যে মানুষ পালন করে তার মধ্যে কোনো সারবত্তা কিছু থাকে না। তো সেই রকমই একটা কালচার বা সেই রকমই একটা সংস্কৃতি অনেক দিন থেকে চলে আসছে, সেটা হলো রথযাত্রা, যেখানে প্রধান হলেন জগন্নাথ। তো জগন্নাথ সম্পর্কে অনেক মহাপুরুষ অনেক কিছু কথাই বলেছেন। তার মধ্যে শ্রী শ্রী মা সারদা দেবী তিনি বলেছেন যে জগন্নাথ হলেন বেদান্তের মূর্তি। স্বামীজি, স্বামী বিবেকানন্দ তিনিও রথযাত্রা নিয়ে অনেক কথা বলেছেন এবং তিনি উপনিষদিক অ্যাঙ্গেল থেকে এই রথযাত্রাকে ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন যে আমাদের এই দেহটা হলো রথ এবং দেহের মধ্যে এই আত্মাকে দর্শন করতে হবে। এই যে বামন রূপী যে আত্মা আমাদের দেহরথকে অবলম্বন করে যিনি বসে আছেন, সেই বামন রূপী আত্মাকে দর্শন করতে হবে। এবং তিনি বলছেন এই আত্মদর্শন হলেই একমাত্র কিন্তু আমাদের মুক্তি হতে পারে। যে জগন্নাথ মন্দিরে বসে আছেন তাকে দর্শন করলে কিন্তু আমাদের মুক্তি হবে না, কিন্তু আমাদের মধ্যে যিনি আত্মস্বরূপ হয়ে বসে আছেন, একমাত্র তাকে উপলব্ধি করতে পারলেই আমাদের মুক্তির দরজা খুলে যাবে। এবং তাই এই যে রথযাত্রা, এই যে জগন্নাথের মূর্তি, এটা একটা উপনিষদের একটা বিশিষ্ট তত্ত্বকে কিন্তু সিগনিফাই করে। উপনিষদে বা বেদান্তে আমাদের সর্বোচ্চ যে তত্ত্ব, সর্বোচ্চ তত্ত্বের নাম আত্মা দেওয়া হয়েছে। আত্মা, আত্মা মানে আমি। এবং এই আমি স্বরূপ বোঝাতে গিয়ে আমাদের ভারতীয় ঋষিরা, আমাদের ঋষিরা বলেছেন যে আমরা নিজেদেরকে কোনো শব্দ দিয়ে ব্যাখ্যা করতে পারবো না। আমরা যাই শব্দ ব্যবহার করি না কেন, সেইটা আমাদের স্বরূপকে বোঝানোর জন্য যথেষ্ট নয়, বা সেইগুলো আমাদের স্বরূপকে কিন্তু কোনোটাই ডিসক্রাইব করতে পারবে না। যা ডেসক্রিপশন হবে সব আমাদের মনের ডেসক্রিপশন হবে, আমাদের ধারণার ডেসক্রিপশন হবে, আমাদের শরীরের ডেসক্রিপশন হবে, কিন্তু চেতনা বা চেতনার কিন্তু কোনো ডেসক্রিপশন হয় না। কারণ সব ডেসক্রিপশন এই প্রকৃতি থেকে কুড়োনো, সব শব্দ প্রকৃতি থেকে কুড়োনো। সেই যে চেতনা, সেই সব কিছু নামরূপ বাদ দিয়ে যে চেতনা, যে চেতনা শুধুমাত্র সাক্ষী স্বরূপ সবকিছুকে দেখছে বা সাক্ষী স্বরূপ আছে মাত্র, সেই যে অস্থি, সেই অস্থিকে ডেসক্রাইব করার মতো কিন্তু কোনো ভাষা নেই। তো আমাদের বিষয় যত সাটেল হতে থাকে, মানে যত সূক্ষ্ম হতে থাকে, অন্তর্জগতের জিনিস যত ধীরে ধীরে সাটেল হতে থাকে, তাকে আর্টিকুলেট করার বা তাকে মুখে বলা, ভাষায় বলা কিন্তু তত জটিল হয়ে পড়ে। যেমন বর্তমানে বিজ্ঞানে কোয়ান্টাম মেকানিক্সে বোঝা যাচ্ছে না যে ভাষা হারিয়ে যাচ্ছে, যে কোন ভাষায় ঠিকঠাক ডেসক্রাইব করলে কোয়ান্টাম মেকানিক্সকে বোঝা সম্ভব হবে, সেটা ঠিক বোঝা যাচ্ছে না। এবং তাই জিনিস যত সাটেল হয়, যত সূক্ষ্ম জিনিস হয়, সে ফিলোসফি হোক, সাইকোলজি হোক, আমাদের অন্তর্জগতের হোক, তো সাটেল জিনিসকে বোঝানো বা তাকে আর্টিকুলেট করা বা ভাষায় আনা কিন্তু ততটাই শক্ত হয়ে পড়ে। কিন্তু তাই আমাদের ঋষিরা খুব ভেবেচিন্তে সেই যে অস্থিমাত্র, যার সম্বন্ধে অস্থিমাত্র বলা যেতে পারে, যাকে কোনো ভাষায় ব্যক্ত করা যায় না, যাকে কোনো শব্দে ডিসক্রাইব করা যায় না, তাকে ওনারা শুধুমাত্র ভাষাতেই ব্যাখ্যা করার চেষ্টা করেননি, তার মূর্তিও তৈরি করে দিয়েছেন।
তাকে একটা ফর্মে নিয়ে আসার চেষ্টা করেছেন, যাতে সেই ফর্মটা ভবিষ্যৎ মানুষের কাছে, অর্থাৎ আমাদের কাছে, যাতে তাদের সেই বার্তাটা সেই ফর্মের মাধ্যমে পৌঁছয়। এখানে ফর্মটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু সেই ফর্মের মাধ্যমে, সেই রূপের মাধ্যমে তারা যা বোঝাতে চাইছেন, তারা যা ইঙ্গিত করতে চাইছিলেন, সেটা ইম্পর্টেন্ট। তো সেই জগন্নাথ দেবের যে মূর্তি, সেই জগন্নাথ দেবের মূর্তির মাধ্যমে তারা সেই তাদের যে তত্ত্ব, তাদের অন্তর্জগতের যে গূঢ় রহস্য, সেই অন্তর্জগতের গূঢ় রহস্যকেই তারা এই জগন্নাথ দেবের মূর্তির মাধ্যমে কিন্তু বোঝাতে চেয়েছেন। এবং এই জগন্নাথ দেবের মূর্তি ছিল বলেই কিন্তু এই কালচারের সাথে, এই ট্র্যাডিশনের সাথে এই তত্ত্বটা কিন্তু রয়ে গেছে। কিন্তু বেশিরভাগ মানুষ এই তত্ত্ব থেকে সম্পূর্ণ তাদের কোনো পরিচয় নেই এই তত্ত্বের সাথে। তাই সেই সংস্কৃতিটা শুধুমাত্র একটা সংস্কৃতি হয়েই রয়ে গেছে, কিছু প্রথা, কিছু পরম্পরা হয়ে রয়ে গেছে। তো জগন্নাথ দেবের যে মূর্তি আমরা দেখি, যে শ্রী শ্রীমা যেরকম বললেন যে বেদান্তের মূর্তি জগন্নাথ দেব, অর্থাৎ তিনি অপলক নেত্রে শুধু চেয়ে আছেন, তিনি কোনো কর্ম করছেন না, কারণ তার হাত নেই, তার পা নেই, তিনি কোথাও যান না, কিন্তু তাও তিনি সর্বব্যাপী। তিনি কর্ম করেন না, অথচ তিনি জগতের অধীশ্বর, তিনি জগতের নাথ। আর তার চোখের পাতা পড়ছে না, তিনি ঘুমন না, তিনি সর্বদা শুধু সাক্ষী স্বরূপ দেখছেন। এটাই কিন্তু আমাদের যে প্রকৃত স্বরূপের একটা যথার্থ বিবরণ, একটা আমাদের প্রকৃত স্বরূপকে যেন এনারা রূপ দেওয়ার চেষ্টা করেছেন, সেই অরূপকে এনারা রূপ দেওয়ার চেষ্টা করেছেন। খুব ভেবে চিন্তে এনারা শুধুমাত্র তাকে ভাষায় তো প্রকাশ, মানে শুধুমাত্র তাকে ভাষায় প্রকাশ করেননি, তার রূপও বানিয়ে ফেলেছেন। তো এটা একটা অসাধ্য সাধন করেছেন বলা যেতে পারে আমাদের ঋষিরা জগন্নাথ দেবের যে মূর্তির মাধ্যমে। তো জগন্নাথ দেব তাই আত্মাকে সিগনিফাই করে। জগন্নাথ দেব আমাদের অভ্যন্তরীণ যে সত্তা, সেই অভ্যন্তরীণ সত্তাকেই সিগনিফাই করে। তিনি সাক্ষী স্বরূপ, সদা শুধু সাক্ষী স্বরূপ দেখে চলেছেন। যিনি কোনো কর্ম করছেন না, অথচ তিনি জগতের মালিক হয়ে বসে আছেন। তিনি কোথাও যাচ্ছেন না, অথচ তিনি সর্বব্যাপী। আমরা যদি আমাদের নিজেদের স্বরূপের দিকে তাকাই, আমরা যদি আমাদের নিজেদের দিকে তাকাই, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমরা আজ যা হয়েছি, আমরা আজ যা কাজ করছি বা আমরা যা ভাবছি, এই কাজ, এই ভাবনা চিন্তা, এইগুলো কিন্তু কোনো কিছুই আমাদের নয়। আমরা বলি আমরা চিন্তা করছি, কিন্তু চিন্তা কিন্তু একটা ঘটনা, চিন্তা একটা প্রক্রিয়া, একটা মেটেরিয়াল প্রসেস।
এটা আমাদের সম্পূর্ণ শরীরের সাথে যুক্ত, আমাদের ব্রেন, আমাদের নার্ভাস সিস্টেম। তাই আমরা কখনো বলতে পারি না যে আমরা চিন্তা করছি, বরং আমরা এটা বলতে পারি যে আমাদের শরীর, আমাদের ব্রেন চিন্তা করছে। এবং আমাদের এই ব্রেন কিন্তু আমাদের ব্যক্তিগত নয়, এই ব্রেন প্রকৃতি দ্বারা তৈরি। প্রকৃতির কয়েক হাজার বছরের, কয়েক লক্ষ বছরের এভলিউশনের মাধ্যমে এই ব্রেন তৈরি হয়েছে। আমরা বলি বটে এটা আমাদের শরীর, কিন্তু এটা আমাদের শরীর নয়, নেচার বা প্রকৃতি এই শরীরটাকে বানিয়েছে তার এভলিউশন পদ্ধতির মাধ্যমে। তো এখানে যা কাজ করছে, যা কর্ম করছে, সব কিন্তু প্রকৃতি করছে। ওই যে শ্রীকৃষ্ণ বলেছেন, প্রকৃতির ক্রিয়মানানি গুণৈ কর্মণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তা অহম ইতি মন্যতে। যে প্রকৃতি তার গুণের দ্বারা ক্রিয়া করছে, অথচ অহংকারে বিমূঢ় ব্যক্তি মনে করছে আমি করছি। তো এখানে আমিটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়, কারণ যা ঘটছে সবকিছুই একটা অটোনমাস প্রক্রিয়ার মাধ্যমে ঘটছে। ওই যে রথ চলেছে, প্রকৃতি এই রথের চালিকা, বুদ্ধি, বুদ্ধি মানে ইন্টেলিজেন্স, ইন্টেলিজেন্স একটা মেটেরিয়াল প্রসেস যেটা এই প্রকৃতির আন্ডারে। তো প্রকৃতি এই রথটাকে নিয়ে চলেছে এবং এই রথের মধ্যে কে আছেন? জগন্নাথ বসে আছেন। মানে এই দেহ রথ। জগন্নাথ মানে কি? জগন্নাথ মানে তিনি শুধু আছেন মাত্র। আমাদের যে চেতনা, আমরা শুধু আছি মাত্র। আমরা কিন্তু আমাদের এই আছির সাথে কোনো কিছু জুড়তে পারবো না। যা আমরা জুড়বো তাই প্রকৃতির, বা আমরা যা জুড়বো তা কিন্তু রথের ডেসক্রিপশন হবে। এখানে কিন্তু রথির ডেসক্রিপশন আমরা দিতে পারবো না। রথটা বড় হবে, ছোট হবে, বা রথটা কিরকম দেখতে বলা যেতে পারে, কিন্তু রথের মধ্যে যিনি বসে আছেন তাকে কিন্তু আমরা কোনোভাবে ডেসক্রাইব করতে পারবো না। তো সেই জন্য জগন্নাথ বেদান্তের মূর্তি এবং জগন্নাথ দর্শন মানে আমাদের আত্মস্থ হওয়া। যখনই আমরা আত্মস্থ হতে পারবো, আমরা নিজেকে চিনতে পারবো, তখনই আমাদের মুক্তি হবে, তখনই একমাত্র আমরা সমস্ত দুঃখের পারে যেতে পারবো। এবং সেই জন্যই এই যে কালচার, আমাদের যে ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশনের মধ্যে আজ কোনো সার নেই। যেহেতু এই তত্ত্বটা যারা সেই রথ পালন করে বা যারা সেই আয়োজন করে, বিরাট বড় বড় রথ বার করে, তারা কিন্তু একটা শুধুমাত্র কালচারের জন্যই, কিছু অন্যান্য এন্টারটেনমেন্টের জন্য কিন্তু তারা সেই ট্র্যাডিশনটাকে পালন করে, যার মধ্যে কোনো সার নেই। কিন্তু তাও কিছু কিছু জায়গায় অনেকেই এই তথ্য জানেন, এবং তাই রথযাত্রার যিনি কেন্দ্র সেই জগন্নাথ বা যিনি রথী, সেই রথী কিন্তু অ্যাকচুয়ালি আপনি, আপনার প্রকৃত স্বরূপই সেই জগন্নাথ। আপনার প্রকৃত স্বরূপ আপনার মধ্যে যিনি আমি আমি করছেন বা সকলের মধ্যে যিনি আমি আমি করছেন, এই আমিটার কিন্তু কোনো ডেসক্রিপশন হয় না, এই আমিটা সদা আছে। এবং এটাই কিন্তু আমাদের রথযাত্রাকে সিগনিফাই করে। এবং কঠ উপনিষদে এইটা বলা আছে যে আমরা অনেকেই জানি আত্মানং রথিনাং বিদ্ধি শরীরং রথমেবতু, যে শরীর হলো রথ, আত্মা হলো রথের রথী, বুদ্ধি হলো রথের সারথি, ইন্দ্রিয়গুলো হলো এই সেই রথের ঘোড়া, মন হলো লাগাম। তো এইভাবে উপনিষদ এই রথযাত্রাকে সিগনিফাই করে যে শরীর হলো রথ, এই রথ চলেছে, রথের মধ্যে রথী বসে আছেন, রথী হলো আমাদের চেতনা, আমাদের আত্মা। আর বুদ্ধি হলো রথের সারথি, বুদ্ধি যেটাই শরীর রথটাকে নিয়ে চলেছে জগতের মধ্যে, বুদ্ধি দিয়েই আমরা সবকিছু জানছি, বুঝছি, সবকিছু করার চেষ্টা করছি। আর ইন্দ্রিয়গুলো হলো ঘোড়া বা অশ্ব, মানে অশ্বটাই এই রথটাকে বয়ে নিয়ে চলেছে। আর মন হলো লাগাম, লাগাম মানে যে তাকে কন্ট্রোল করছে, যে তাকে নিয়ন্ত্রণ করছে, যে কত জোরে ছুটতে হবে, কখন থামতে হবে, কখন আস্তে ছুটতে হবে। তো মন হলো সেই লাগাম। তো এটাই রথযাত্রার সিগনিফিকেন্স। এবং আমাদের হিন্দু ট্র্যাডিশনে যাই ট্র্যাডিশন থাকুক না কেন, যাই কালচার থাকুক না কেন, সবসময় এটাকে কিন্তু সাবজেক্টিভলি দেখতে হবে, মানে নিজের সাথে জুড়ে দেখতে হবে। কারণ ওনারা যা করে গেছেন তা কিন্তু সবটাই সাবজেক্টকে বোঝার জন্য, সাবজেক্টিভ মানে নিজের অন্তরাত্মাকে জানার জন্য, নিজের ভেতরে যাওয়ার জন্য। ওনারা বাইরে কোনো কিছু দেখতেন না। ওনারা জানতেন যে যা আছে সব এই ব্যষ্টির মধ্যেই আছে, ব্যষ্টির মধ্যেই সমষ্টি লুকিয়ে আছে। তাই ওনাদের একটাই কথা ছিল, হু অ্যাম I, তুমি।